বন্ধুরা, বিকালবেলা বাড়িতে বসেছিলাম, তা ভাবলাম যে একটু ঘুরে আসি। তা একটা দিদির বাড়িতে এসেছি। এই যে দশ কাঠা জায়গা মতো শশা লাগিয়েছে, আর শশাগুলো খুব সুন্দর হয়েছে, কিন্তু বৃষ্টিতে একটু এই পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। সবে নতুন শশা ধরা শুরু হয়েছে। যে দেখুন কচি কচি শশা,
আমরা এখন খাবো।
এই যে এই যে শশা হচ্ছে, কচি কচি শশা।
আরে এই তো বড় পা।
আর ফুল ভরে গেছে।
আর এই গাছে কিন্তু পুরো ফুলে ভরে আছে।
আরে দুটো ওইখানে, এখানে এইখানে।
এ পাগলা।
এই যে দেখুন কচি কচি শশা, এখনো কিন্তু ফুল পড়েনি পিছন দিয়ে। টাটকা শশা গাছ থেকে তুলে নিলাম, স্প্রে করিনি তো।
না না করিনি,
যাই না, আমি তাই তো বললাম। এ বুনুর ধারে শোনো, বুনুর ডেকে
না না।
এগুলো দেশি শশার খেতে কিন্তু দারুণ লাগছে,
এই স্প্রে করে নেই শোন,
এবার চল শস্য বাগান দেখে তো।
শশাগুলো দারুণ মিষ্টি।
শোন স্প্রে করে নাকি মরিস না কেন?
শোনা লাগবে না,
মরি মরবা তোর কি, তুই বেঁচে থাক। আর এখানে দেড় বিঘে জায়গা শস্য লাগিয়েছে, শস্যগুলো এত সুন্দর হয়েছে, পুরো শস্য মাচান দিয়ে পড়েছে। দেখুন শস্যগুলো আর এক সপ্তাহ পরে কিন্তু কাটা পড়বে, যে পেকে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে। আর এদিকে প্রতিটা বাড়িতে সবজি চাষ করে, এগুলো বিক্রি করার জন্য চাষ করে। আর এই শস্যগুলো মনে হয় তেল তৈরি করবে। এখানে প্রতিটা বাড়ি এক বিঘে দেড় বিঘে করে সবজি চাষ হয়। এদিকে ধান তেমন চাষ করে না। আর এই যে এখানে আবার দশ কাঠা জায়গা ভেন্ডি চাষ করেছে, ভেন্ডিও ধরার মতো হয়ে গেছে। বন্ধুরা দেখুন পুরো এই যে মাঠ যতদূর দেখা যাচ্ছে,
অনেক দূর তুই দেখাতে পারছিস ওই পর্যন্ত।
দেড় বিঘের বেশি জায়গা হবে শস্য লাগানো। আর শস্যগুলো দেখুন এত সুন্দর হয়েছে, আমাদের ওদিকে কিন্তু এত ভালো হয় না। এখান দিয়ে আমাদের বাড়িতে যেতে দশ পনেরো মিনিট লাগে হেঁটে, কিন্তু আমাদের ওদিকে তেমন হয় না, এরকম সবজি ফসল এরকম ভালো হয় না। আর এদিকে কেউ ধান চাষ তেমন করে না, প্রায় বাড়িতে সবজি চাষ বেশি করে। বন্ধুরা আমরা হনুমানের মতো সব মাঠে ঢুকে তছনছ করে ফেলছি, কেউ কিছু বলবে কিনা জানি না। এই যে আবার গাজর হয়েছে বড় বড়, গাজর তুলছি।
আমার জন্য
এ কই এই গাজর বেঁকে গেছে।
কাদা খাওয়া যাবে তো?
আমার জন্য তো
এইটাই খাবি তুই।
ওইটাই খা। এই এর ভিতরে ফিরে ছিঁড়ে ফেলতে ওইদিকে।
এই
আমি দুটো শসা খেয়েছি, আমি মরবো না তো?
তাহলে তুই আগে মরবি আর আমি পরে মরবো। শসা গাছে স্প্রে করা আছে কিনা আমরা জানি না, আমরা খেয়ে নিয়েছি। তো ও ভাবছে যে আমরা মারা যেতে পারি, তা ও দুটো খেয়েছে, ও আগে মরে যাবে তারপরে আমি।
ডাক্তারখানা আছে বন্ধুরা।
ঠিক আছে।
আর শশা বাগানের ভিতরে আমরা এখন ঢুকতে পারছি না, শশা বাগানটা পুরো কাদা হয়ে আছে, সেই জন্য বাইরে থেকে একটু দেখালাম। এখানে দশ কাটা জায়গা আছে বেগুন, বেগুন ধরেছে দেখুন কত সুন্দর, একটা একটা গাছে দেখুন বেগুন পুরো ভরে গেছে।
তুই কি খাচ্ছিলি? গালে লেগে আছে
এগুলো সব সাদা বেগুন। এই যে বেগুন দেখ, এই বেগুনগুলো ছোট ছোট বেগুন, কিন্তু বেগুনগুলো দেখুন গাছে পুরো ভরে আছে, একটা একটা গাছে এই যে কতটা করে বেগুন হয়েছে।
আবার।
সন্ধ্যা হয়ে গেছে বলে দেখাতে পাচ্ছি না ভালোভাবে। যে প্রত্যেকটা গাছে দেখুন পুরো দশ কাটা জায়গার মতো বেগুন লাগানো আছে। এবার আমরা বাড়িতে যাব।
হুম
আমরা মাঠ থেকে শশা খেয়ে এসেছি, আবার এই যে থালায় করে দিয়েছে কেটে।
হুম, তারপরে
তারপরে এতে বিষ দেওয়া নেই তো প্রকাশ?
হ্যাঁ
বলে মাঠে বেরিয়ে দেবে।
প্রকাশ খাবে না বলছে, তো স্প্রে করা আছে। আমরা খেয়েও যাচ্ছি, আবার ব্যাগে করে নিয়ে যাচ্ছে। এই যে দেখুন টমেটো দিয়েছে অনেক, আবার এই যে লাউ শাক, আর এখানে আলু।
বলো।
এই বস্তা বস্তা নিয়ে যাবে কি করে?
হুম সামনে পাতে যাবে তুই
আর এই যে এক বস্তা আলু দিয়েছে।
বুঝলি না কারণ এই এসব কোথায় নিবি? ব্যাগ ফ্যাগ
ব্যাগ দেখে
ডিগ্রি, এই ডিগ্রির মধ্যে ঢুকবে। তুই ওটা লাউ
থাকে আর দরকার
এগুলো কুচো আলু। হ্যাঁ,
সে দেখ রকি গাছের এখানে রকি দেখুন।
আকাশের বিয়ের আলু।
আসতে
টান টান, হ্যাঁ আরো টান, আরো টান, ব্যাস ঠিক আছে।
ওদি তাহলে আমরা বাড়ি যাচ্ছি।
আরে আমাদের আমাকে তুলছিস কেন? আমার ডিজাইন নেই।
ও ডিজাইন লাগে না, এই তো আমি তো নাইটি পরে আসলাম তোমাদের বাড়ি।
তো নাইটি পরে আমি কাজ টাজ করছিলাম না, আমার তো ঘন ঘ, তা আমাকে তুললে হয়
আমি হাফ প্যান্ট পরে।
হ্যাঁ তাহলে আমরা বাড়ি যাচ্ছি।
ওই দে।
হুম
চলো তাহলে যাওয়া যাক।
বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, আমরা চলে যাচ্ছি এবার বাড়িতে। বাড়ির দিকে চলে গেলাম।
আমি চলে গেলাম।
ও বেশি চলে গেলাম। প্রেমের সমাধি ভেঙে মনে শিকল ছিঁড়ে বাকি যায় উড়ে যায়।
না জানি শুধু চোখের পানি
এই
আহা
দিয়ে গেলে।
আহা,
কিন্তু গালে আমার পোকা ঢুকে গেছে।
এই হায় নে হায় না কড়াতে রানী, ওই হায় নে হায় না কড়াতে রানী। আর আর রুটি কেটে দে,
আমরা বাড়িতে নেই, আর এই যে দেখুন দুই শয়তান এই ডিম দিয়ে রুটি দিয়ে খাচ্ছে, এগরোল বানিয়ে।
আমার দে বাড়া, ও দিচ্ছি আমি তুলে নিচ্ছি, দাঁড়া। ওই রুটিটার সঙ্গে দে, ওই রুটিটার সঙ্গে, ওই মাঝখানে ওই রুটিটার সঙ্গে একটা টমেটো দে, ওই ডিম দেখে দে, হ্যাঁ একটা
এ আগে দে আমাদের।
কে দেবে?
টমেটো দে, চলে যাচ্ছি।
যে দেখো এই যে পেটুক শয়তান মেয়ে, আমরা বাড়িতে নেই, আর এই যে দেখুন একা একা ওই আটা দিয়ে এগরোল বানিয়ে খাচ্ছে। ওই দে আগা আমার দে। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।